আসসালামু আলাইকুম। কোনো রকম আগার আগার ছাড়াই আজকে তৈরি করব ম্যাঙ্গো মিল্ক পুডিং। অল্প সময়ের মধ্যে যদি কোনো মজাদার ডেজার্ট তৈরি করতে চান তাহলে পাকা আমের এই ম্যাঙ্গো ডেজার্টটি তৈরি করে দেখবেন। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। এটা একবার বাসায় তৈরি করলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ম্যাঙ্গো ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে দুটো পাকা আম এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এই পুডিংটি তৈরি করার জন্য অবশ্যই কিন্তু আমের পিউরিটাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড মিল্ক আর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ আমের পিউরি। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে, কর্নফ্লাওয়ারটা যেন দুধের সাথে খুব ভালো করে মিশে যায়। যখন মেশানো হয়ে যাবে তখন চুলাটা অন করে হাঁড়িটি আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। আর এবার কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে যেতে হবে। কেননা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আমের মিশ্রণটা কিন্তু ঘন হয়ে আসবে, তাই অনবরত নেড়ে যেতে হবে। কিছু সময় জাল করার পর আমের মিশ্রণটি যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এবার এটাকে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে চুলা থেকে নামিয়ে যে পাত্রে পুডিংটি সেট করব সেই পাত্রে গরম থাকা অবস্থায় এটাকে দিয়ে দিচ্ছি। আমি পুডিংটি এই মোল্ডে সেট করব আর এটাতে আমি কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে পুডিংটি মোল্ড আউট করতে সুবিধা হবে। আমি পুডিংটিকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টার মতো। এটা কিন্তু এখন পারফেক্টভাবে জমে গিয়েছে। এবার এটাকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি।
পুডিংটা কিন্তু পারফেক্টভাবে জমে গিয়েছে আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় লাগছে। আর এটা কিন্তু বেশ সফট, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সফট। আমি বলবো পাকা আমের এই মৌসুমে এখনও যদি এই ডেজার্টটি তৈরি করে না থাকেন তাহলে ঝটপট তৈরি করে নিতে পারেন। খুবই অল্প সময়ে যদি কোনো ডেজার্ট তৈরি করতে চান, আমি বলবো পাকা আমের এই ডেজার্টটি পারফেক্ট। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।